মাওলা মাওলা, ও গো মাওলা, তোমাদের রহমত দাও আমারে নসিবে, পাপিয়া মে নাদানিয়া মে জানি না কি আমার হবে। ও গো মাওলা, ও গো মাওলা, ও গো মাওলা, ও গো মাওলা। নারায়ে তাকবীর। ফোনটা কমিয়ে দাও। যে ভাইদের জন্য আমি উদ্দেশ্য, চেপে দাও, কথা বলার সময় চেপে দাও। আমার প্রতিযোগী ভাইদের জন্য আমি একটা উদ্দেশ্য একটা কথা বলছি। আমাদের জাজমেন্ট 4 মিনিট। আমরা আমাদের গজলের যে সময় আমরা যে গজলের নাম দিয়েছি, আমরা সকলেই 4 মিনিটের মধ্যে গজলটা ইনশাল্লাহ শেষ করব। 4 মিনিট হয়ে যাবে, এক কথায় 3.5 মিনিটে এমন একটা টোকা দেওয়া হবে। টোকা দেওয়ার পরে মনে করবে যে আমাদের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি, আমাদের শেষ করে দিতে হবে। যদি 4 মিনিটের বেশি হয়ে যায় আমাদের জাজম্যানরা নাম্বার কাটতে বাধ্য হবে। হ্যাঁ,
হ্যালো, প্রতিযোগিতা এখনই শুরু হচ্ছে, আর কোনো বিলম্ব নয়। অনেকটা সময় অতিবাহিত হয়ে গিয়েছে, কারণ অনুষ্ঠান চালাতে গেলে এটা হয়েই থাকে ব্যতিক্রমিক, আমরা প্রতিযোগী আসতেও দেরি করে। তো সেই ক্ষেত্রে প্রতিযোগিতা আবার এখনই শুরু হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। আমি কয়েকটা নাম ঘোষণা করছি এখন আপাতত। নূর হোসেন মোল্লা ঘুটিয়ারি শরীফ, শাহানুর আলম মোল্লা খেড়িয়া, সুরাইয়া মণ্ডল মাঝেরপাড়া, মনিহার মালি মাঝেরপাড়া, শাইনা মণ্ডল মাঝেরপাড়া। তাহলে ওগুলো পরে একটু দেখে নেওয়া হচ্ছে, মাঝখানে পরে সবই নিয়ে হচ্ছে।
এই ধোঁয়া লাগছে কেন তোমার?
তো আমি নূর হোসেন মোল্লা ঘুটিয়ারি শরীফ আপনাকে অনুরোধ করছি, আপনি স্টেজে চলে আসুন, পরস্পর প্রস্তুতি থাকবে। আর মাইক ম্যান আপনাকে অনুরোধ করছি, নির্দিষ্ট একটা সাউন্ড রেখে দেবেন, যে সাউন্ডটা সকলের জন্য।
19 জন
নির্দিষ্ট একটা সাউন্ড রাখবেন, কারোর অনুরোধ আপনারা শুনবেন না, প্রত্যেকের জন্য একই সাউন্ড থাকবে, যেমনই হোক।
এরকম হচ্ছে কেন? এই দেখো
আর প্রয়োজনীয় কথা পরে হবে। এখন সাউন্ড যা ঠিক করে প্রথমে ঠিক করে নাও।
এটা কি হচ্ছে, এই দেখো।
হ্যালো হ্যালো, দাও ওই DD3টা চেপে দাও। হ্যালো, চেপে দাও। হ্যালো হ্যালো, এসো একজন, তোমরা প্রতিযোগীর মধ্যে একজন এসো, এসে তোমাদের সাউন্ড তোমরা একজন ঠিক করে যাও।
আচ্ছা না, আমি যেটা ঠিক করি সেটা নাকি বেশি ইকো না, বেশি রিভার্ব না? হ্যালো হ্যালো, একটু ইকো দাও। হ্যালো হ্যালো, একটু দাও। Hello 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 hello, ঠিক আছে, এই সাউন্ডটা থাক। একটু বেস হালকা কমিয়ে দাও তো, দেখো। হ্যালো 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 হ্যালো, ঠিক আছে। Hello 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 hello, ঠিক আছে। আর সাউন্ড কিচ্ছু করবে না, বন্ধ থাক। হ্যাঁ, আমাদের ইনশাল্লাহ আমরা প্রতিযোগিতার কাজ শুরু করছি। টোন একটু কমিয়ে দাও, টোন। হ্যালো হ্যালো, আমরা একজনকে ডাকবো, তার আমাদের যা রেডি থাকতে বলবো, আমরা একবারই নাম ডাকবো, ডাকার পরে আমরা তার দ্বিতীয়বার আর নামটা ডাকবো না। প্রথম আমাদের গজল বলতে আসবে নূর হোসেন ঘুটিয়ারি শরীফ। ভাই আছে? আসবে না, ক্যান্সেল। শাহানুর আলম মোল্লা খেড়িয়া, শাহানুর আলম মোল্লা খেড়িয়া, মাশাআল্লাহ। চেপে দাও, আর চাপার কোনো দরকার নেই। হ্যাঁ, hello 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 hello
hello জি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মঞ্চে উপস্থিত যোগ্য বিচারক মণ্ডলী এবং শ্রোতা মণ্ডলীকে সালাম জানিয়ে নবীর শানে নাত পরিবেশন করে শোনাচ্ছি। শিশু নবী আমার বলে মায়ের কাছে বারে বার, কোথায় আমার আব্বা ও মা, বলো না গো একবার, কোথায় আমার আব্বা ও মা।